দুটা কথা খুব সংক্ষেপে বলি যেহেতু আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি প্রথম কথা হচ্ছে যে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকে মানুষের মধ্যে অনেক সময় অহংকার দাম্ভিকতা দৃষ্টিতা অনেক কিছু দেখা যায় যা আমরা নির্বল্যভাবে লজ্জিত হয়ে প্রতিহিংসার আগুনে যিনি জ্বলতেন সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে তিনি কিভাবে অপমানজন দেশ থেকে বিদায় নিয়েছেন তার দিকে তাকালে আমরা উদাহরণ পাই ঠিক বেগম খালেদা জিয়া দেশ শাসনকালে হোক আর দল পরিচালনায় হোক তিনি ছিলেন অত্যন্ত সহজ সরল সাদাশিদের জীবনের অধিকারী সকলকে নিয়ে চলার মতো অ্যাকোমোডেশন করে চলার মতো উদার মনের একজন অধিকারী নেত্রী তার মধ্যে আল্টিমেটলি কখনো কিন্তু দাম্বিকতা এবং ক্ষমতার যে দম্ব অহংকার কখনো দেখা যায়নি ভিন্ন মতের প্রতি তিনি ছিলেন অত্যন্ত শ্রদ্ধাশীল আমার খুব ক্ষুদ্র অভিজ্ঞতা বেগম খালাদ ইয়ার সঙ্গে সংসদ সদস্য হবার আগেই ব্যক্তিগতভাবে উনি আমাকে নাম ধরে রাখতেন চিনতেন অত্যন্ত স্নেহ করতেন আমি খুব বিস্মিত হতাম যে আমি তো অন্য দলের লোক নির্বাচনের আগে তিনি এদিকে আসলেন আমি নির্বাচনে বিজয়ী হলাম চার দিল জোটের প্রার্থী হিসেবে সংসদ ভবনে আমি যখন প্রথম নির্বাচিতরা রেজিস্টার খাতায় স্বাক্ষর করে ওখানে শপথের অনুষ্ঠানে যাওয়ার আগে কিছু ফর্মালিটিস থাকে তো আমি বললাম তিনশো জন এমপি নির্বাচিত হয়েছে ওনার দলেই তো অনেক এমপি আমি একটা দলের লোক বয়সে একেবারে নবীন দূর থেকে আমাকে ডাক দিয়েছেন যে পরার সাহেব কেমন আছেন কাছে আসেন উনি এবং প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব বসা ছিলেন চৌধুরী সাহেব পাশে বসা ছিলেন সেদিন থেকে আমার ওনার প্রতি এতটা শ্রদ্ধা বেড়েছে যে ওনার তো আমার নাম জানবার কথা না এটা হচ্ছে যে রাজনীতিতে সকলকে নিয়ে সকলকে সকলের চিন্তা মতকে ধারণ করে চলার একটা উদার মানসিক অবস্থায় তিনি কিন্তু আমরা বিজয়ী হলাম চারদলে জোটের এমপিরা এখান থেকে সকালবেলা আমি লবি ভাইয়ের বাসায় গেলাম ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য তো লবি ভাই আমাকে বললেন যে পরর ভাই রাত্রে গভীর রাত্রে ম্যাডাম আমাকে ফোন করেছে যে খুলনার আসনগুলোতে আমাদের অবস্থা কি তো আমি একে একে সব বলতে লাগলাম বলে তুমি পরওয়ার সাহেবের সিটের কথা বলো ওখানে ওনার রেজাল্ট বলে ম্যাডাম উনি তো জিতে গেছেন তখন ম্যাডাম আমাকে বললেন যে উনি যদি ওখানে যেতেন তো তুমি ধরে নাও আমরা সরকার গঠন করতে যাচ্ছি এটা রবি ভাই আমাকে জানিয়েছেন তো আমি এই কথাগুলো বলছি কারণ উনি যে একটা দলের লোক দিয়ে স্মরণ রাখা কোনো বৈচিত্র্যের পিছনে আমি ভিন্ন একটা দলের খুবই নবীন সদস্য আমাকে উনি যে এতটা স্মরণ করেছেন সংসদীয় জীবনে অনেক কাজের জন্য ম্যাডামের কাছে আমি গিয়েছি খুলনার সমস্যার জন্য কলকারখানা বন্ধ ইত্যাদি প্রস্তাব দিলে ম্যাডাম একটা মিটিং এর আয়োজন করে আমরা খুলনার এমপিরা আপনার সঙ্গে দেখা করি মেয়র তৈব রহমান সাহেব ছিলেন নবী ভাই ছিলেন মহম আশ্রফ ভাই ছিলেন সবাইকে নিয়ে উনি সময় দিলেন ওনার দপ্তরে আমরা মিটিং করেছি উনি তাৎক্ষণিকভাবে পাটকলগুলো চালু করার একটা উদ্যোগ নিলেন কিছু অর্থ বরাদ্দ করলেন বকেয়া বেতন মজুরি পরিশোধ করলেন আর অনেক ইস্যুতে সন্ত্রাস দমনে আমাদের এলাকায় উনি যথেষ্ট সহযোগিতা আমাদেরকে করেছেন সেজন্য আমরা খুবই কৃতজ্ঞ খুলনাবাসী এবং থাকেন খুলনার উন্নয়নে কিন্তু উনি যতদিন প্রধানমন্ত্রী ছিলেন দুইবার তো ফুল ফ্লেজেড প্রধানমন্ত্রী ছিলেন আমরা খুলনাবাসী ওনাকে খুব শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আমার ডুমুরিয়া ফুলতলায় আমি ওখানে সদস্য ছিলাম নানান ইস্যুতে উন্নয়নের জন্য আমি বরাদ্দ আনার জন্য সোজা প্রাইম মিনিস্টার অফিসে চলে যেতাম তো দেখতাম যে বি এন আমাদের অনেক বন্ধু সদস্যরা যে বরাদ্দটা আনতে পারতেন না দিতেন না আমি গেলে কিন্তু আমাকে দিয়ে দিতেন একদিন হরিশ চন্দ্র সেম আমি ফাইল দিলাম আমার দুটো কলেজের বিল্ডিং লাগবে আগে জমা দিয়েছি তো আমি অভিযোগ শুরু করলাম এমপিদের দেখছি বিল্ডিং যাচ্ছে আমার তো বিল্ডিং একটা হলো দুইটা তো হলো না তো পেছনে হারিজ চৌধুরী দাঁড়ানো ছিল বললো যে এই ওনার বিল্ডিংটা হয়নি কেন তো হারিজ ভাই বললেন যে ম্যাডাম একটু ফান্ড এর শর্ট আছে তাই ওনার একটু দেরি হইতেছে বলে তো ফান্ড এর শর্ট আছে তো অন্যগুলো হচ্ছে কি করে ওনার তো সেভাবে দিয়ে দাও মানে আমি জাস্ট তার যে কি বলা যাবে ব্রডনেস মানুষের প্রতি তার স্নেহ মমতা সুবিচার জাস্টিস যে কথাটাকে বলা হয় সব দিকে উনি কিন্তু খেয়াল রাখতেন তো খুব সংক্ষেপ বলবো যে উনি এগুলো দিয়ে মানুষকে আপন করে যে গিয়েছেন উনি যে প্র্যাকটিক্যালি কোন একটা দলের নেত্রী শুধু ছিলেন না দেশের নেত্রী যে তিনি ছিলেন ওনার এই ঐতিহাসিক জানাদা সেটা প্রমাণ করেছে দল মত নির্বিশেষে লক্ষ কোটি মানুষ যেন স্রোতের মতো এই জানাজায় গিয়ে প্রমাণ করেছেন যে উনি শুধু বিএনপি নেত্রী নন উনি দেশনেত্রী জাতীয় নেত্রী এবং সারা পৃথিবীতে বাংলাদেশকে তিনি পরিচিত সম্মানিত করে যাওয়ার মতো একজন নেত্রী তিনি অবিসাংবাদিত ছিলেন ইন্টারন্যাশনাল মিডিয়া গুলোতে এই জানাজা যেভাবে কভার করা হয়েছে সেগুলো যারা আমরা একটু চোখ রাখার চেষ্টা করি আমরা কবি কৃতজ্ঞতা জানাই ওনার প্রতি সেজন্য উনি দৈহিকভাবে আমাদের মাঝে না থাকলেও উনি আমাদের জন্য যা দিয়ে গেছেন দুইটা কাজ তিনি করে গেছেন আমি বলবো এমনি মানুষ ক্ষমতায় আসলে উন্নয়নের জন্য বয়স্ক ভাতা শিক্ষা ভাতা উপবৃত্তি ইত্যাদি করতে পারে কমিটমেন্ট অনুযায়ী কিন্তু দুইটা কাজ উনি করেছেন তা দিয়ে বোঝা যায় যে উনি কত গণতন্ত্র মনা ছিলেন একটা করেছেন নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে যখন একানব্বই তে বিএনপি ক্ষমতায় গেল সেই পার্লামেন্টে তিনি সংবিধানের বারোতম সংশোধনী এনে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা থেকে ফর্ম অফ উত্তরণ করলেন এবং সেই থেকে আজ অবধি কিন্তু সেই সংসদীয় শাসন ব্যবস্থা চলছে এবং প্রধানমন্ত্রীকে তিনি বারোতম সংশোধনী করে প্রধানমন্ত্রীর হাতে নির্বাহী ক্ষমতা তিনি দিয়ে দিলেন এটা আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় পার্লামেন্টারি সিস্টেম অব ডেমোক্রেসিতে তিনি যে ঐতিহাসিক স্মরণযোগ্য সূচনা করে গেলেন আমরা আশা করব জনগণের মত প্রকাশের স্বাধীনতা সকলকে শাসন ব্যবস্থায় অংশীদারিত্ব দিয়ে দেশ শাসন করবার এই যে দরজা তিনি খুলে দিয়ে গেছেন এ জাতি তাকে চিরদিন। কেন স্মরণ করবে সেকেন্ড একটা অবদান তিনি রেখেছেন তেরোতম সংশোধনী এনে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আমরা আন্দোলন করেছি তখন আমরা বিরোধী দলেই ছিলাম এ ব্যাপারে অনেকের ভিন্ন মত থাকতে পারে আমরা ম্যাডামের ক্ষমতায় থাকা অবস্থায় উনার বিরুদ্ধে আন্দোলন একটা মূল দাবি ছিল সরকার ছাড়া কখনো নির্বাচন নিরপেক্ষ হয় না নানান ভিন্ন মতের কারণে এই দাবি চাননি শেষে উনাকে বোঝানো হয়েছে দেশে বিরোধী আন্দোলনও হয়েছে দেখেন দেশটাকে সহিংসতা সংঘাত অচর অবস্থা থেকে বাঁচানোর জন্য উনি উদার পদক্ষেপ নিলেন উনি যদি সহিংস পদ বেছে নিতেন শেখ হাসিনা চরিত্র নিয়ে সতেরো আঠারো বছর যেমন বিএনপি জামাতের গণতান্ত্রিক ভোটাধিকারের মানবাধিকার আন্দোলনকে দমন করেছেন উনি যদি হতেন তাহলে কিন্তু উনি এই দাবি মেনে নিতেন না বরং আরো দমন পীড়ন করে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনকারী থেকে তিনি গ্রেফতার করতেন হত্যা করতেন কারাগার নিতেন তা কিন্তু উনি নেননি উনি রাজনীতির ভবিষ্যতের যে জ্ঞান ওনার ছিল একটা ফার্সাইটনেস দূরদর্শিতা প্রজ্ঞার বিবেচনা করে তিনি সেটা মেনে নিলেন এবং তেরোতম সংশোধনী করে তিনি একটা শর্ট পার্লামেন্ট ইলেকশন দিয়ে তিনি তত্ত্বাবধায়ক সরকারের বিলকে অনুমোদন করে দিয়ে একটা গণতান্ত্রিক সিস্টেমে বিলটাকে কিন্তু আইনে পরিণত করে গেলেন অনেকে বলতে পারেন যে না এটা আমরা গেলেও করতাম সংঘাত সহিংসতা একটা আইন বানানো আর সংসদীয় পদ্ধতির মধ্য দিয়ে একটা আইনকে বানিয়ে দিয়ে গণতান্ত্রিক ধারাকে অক্ষ নরেখে তিনিও কিন্তু একটা উদাহরণ দৃষ্টান্ত पॉलिटिकल পার্টিগুলো ধরে রেখে গেছেন যে সহিংসতা দিয়ে মানুষের দাবি দমন না করে জাতির এবং জনগণের দাবি প্রতি শ্রদ্ধা রেখে নিয়মশান্তিক উপায়ও কিন্তু মানুষের দাবি মেনে জাতির কাছে শরণীয় হয়ে থাকা যায় এই দৃষ্টান্ত বেগম খালেদা জিয়া দেখে গেছে সেখান থেকে না তা আবার বাতিল করেছিল সেটার বিরুদ্ধে বিএনপি জামাতчём আমরা আবার আন্দোলন করেছি আরটিমেটলি রাজনৈতিক পরিবর্তন জুলাইয়ের কোন অভ্যুত্থানের পরে আদালতের মধ্য দিয়ে আমরা আবার সেই কেয়ারটেকার সরকারের বিধানটা এখন সংবিধানে সংযুক্ত হতে যাচ্ছে তো এটার জন্য তো তিনি চিরদিন স্মরণীয় থাকবেন কারণ এটা তো তিনি প্রথম আইনে রূপ দিয়েছিলেন তো এটা আমাদের সংসদীয় শাসন ব্যবস্থা আমাদের জুডিশিয়ারি আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বলেন যতটুকু সম্ভব ওনার পক্ষে সংসদীয় গণতন্ত্রের বিধিকে সঠিক রেখে দেশ পরিচালনার জন্য তিনি সচেষ্ট ছিলেন সম্মানিত সুদীপৃন্দ আমরা ওনার এই বিদায়ের শেষ মুহূর্ত গুলো ছিল আমাদের কাছে আরো খুব বেদনাদায়ক দলমত আমরা যাই করি শেখ হাসিনা যে অন্যায় ভাবে কিছু মিথ্যা মামলায় তাকে বছরের পর বছর কারান্ত করা হলো আমিও তখন জেলে আমরা আপনারা অনেকেই জেলের থেকে ওনাকে যেদিন গ্রেপ্তার করে কারাগারে নিয়ে যাওয়া হলো আমি তখন খুলনা কারাগারে নিউজগুলো রেডিওতে টেলিভিশনে পড়ছি আর আমার কষ্ট লাগছে কে এই বৃদ্ধ বয়সে নিয়ে যাওয়া হলো কতদিন ওনাকে থাকতে হবে কি ওনার পরিণতি উনি অসুস্থ মানুষ আসলে তাই কারাগারে গিয়ে তিনি আরো নানান সিভিয়ার নানান কমপ্লিকেশনে তিনি জড়িয়ে গেলেন এবং জটিল জটিল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে শেষ জীবন পর্যন্ত তিনি অনেক কষ্ট ভোগ করেছেন খুব কষ্ট লেগেছে আমাদের আর তদানীন্তন অহংকারী কর্তৃত্ববাদী শাসক শেখ হাসিনা কিভাবে তার এই অসুস্থতাকে নিয়ে সম্মানের সাথে যেতে পারেননি মানুষের কাছে ঘৃহীত হয়েছেন নিন্দিত হয়েছেন আর যাকে তিনি তুচ্ছতাচ্ছন্দে করেছেন তিনি ইতিহাসের সেরা সম্মান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটা পরিণতি আমি মনে করি এসব থেকে শিক্ষা নেওয়া উচিত সব রাজনৈতিক দলের ক্ষমতায় গেলেই শুধু অহংকারী হয়ে কর্তৃত্ববাদী হয়ে নয় এখান থেকে আওয়ামী লীগ যারা করেন তাদেরও শিক্ষার আছে বিএনপিরও শিক্ষার আছে আছে যে রাষ্ট্রের দায়িত্ব আসলে কোথায় কোথায় কি ভুল করলে কি পরিণতি ভোগ করতে হয় বেগম জিয়ার শাসনের অনেক জায়গা থেকে জাতির জন্য পলিটিক্যাল পার্টিগুলোর জন্য সেই শিক্ষা গ্রহণ করবার আছে আমি অবাক হই কৃতজ্ঞতার জন্য এটা আবার এখনই মনে আসলো বলার ইচ্ছা ছিল না মাঝে মাঝে নানান ইস্যুতে ম্যাডাম আমাকে নিজে ফোন করতেন আমি জিজ্ঞেস করলাম যে এই ব্যাপারে ম্যাডাম আমাকে ফোন করলো আপনি আপনি দলের জানেন না তাহলে আমি তো তা জানি না মানে আমি উদাহরণটা দিচ্ছি যে এমন এমন খুব ছোট বিষয় যেটা উনি ওনার দলের কোন এক নেতাকে বললে হয় সিটি লিডারকে বললে হয় আমাকে ফোন করতেন ওনার পিএস ফোন করে বলছে পরার ভাই বলছেন জি ম্যাডাম কথা বলবেন আমাকে ফোন দিতেন আরো অনেক আভ্যন্তরীণ কথা যখন জোটবদ্ধ ভাবে আমরা চলেছিলাম তো মাঝে মাঝে আমি আমাদের আমিন ওনার সাথে অনেক সেশনে আমরা মিলিত হতাম নিজের মনে অনেক একান্ত কথা উনি আমাদেরকে বলতেন ওনার পারিবারিক দল পরিচালনায় উনার মধ্যে যে পেরেশানি গুলো বেদনা গুলো ছিল উনি খুব ভালো আলোচনা করতেন সেদিক থেকে আমি মনে করি উনি খুব নিরহঙ্কার ছিলেন সহজ সরল মনা ছিলেন এবং সকলকে নিয়ে চলার মতো উদার গণতান্ত্রিক মানসিকতা উনি ধারণ করতেন যেগুলো আজকের রাজনীতিবিদদের মধ্যে আমরা নেই আমরা শুধু আমি আমাকে নিয়েই চলতে পারি এবং পার্লামেন্টে জানি না উনি আমাকে অনেক কারণে হয়তো স্নেহ করতেন পার্লামেন্টে আমার ভূমিকার কারণে বক্তব্যের কারণে রাজনীতির যে কোনো কারণে উনি হয়তো আমাকে কাছে টানতেন দেখা হলে এই জিজ্ঞেস করতেন উনি আমাকে সেভাবে আমাকে স্নেহ করতেন আমরা এখন যারা রাজনীতি করি দুর্ভাগ্য আমাদের এই জেনারেশনের এর পরে আর কি হবে আমরা জানি না আমরা পার্লামেন্টে একে অপরের বিরুদ্ধে কথা বলবো রাজনীতির মঞ্চে কথা বলবো দেখা হলে আবার একসাথে জড়িয়ে ধরবো সালাম করবো চা খাবো সেই পলিটিক্যাল যে একটা গুড ট্র্যাডিশন কালচারটা আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে মানে মঞ্চে আমরা যা বলি দেখা হলে সেই আচরণটা এতে আমাদের রাজনীতির যে সুস্থ সংস্কৃতির চর্চাটা হারিয়ে যাচ্ছে আমি একদিন ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমি যে লং মার্চের সময় অন্যায়ভাবে হাসিনা যে যুদ্ধ অপরাধীদের বিচার করছে ফাঁসি দেওয়ার চেষ্টা করছে আপনি তো নাম ধরে ধরে মনোনা নিজামি জামান বললেন যে এরা যুদ্ধ অপরাধী নয় মিথ্যা সাজানো বানানো মামলায় থেকে শাস্তি দেওয়া হচ্ছে হঠাৎ আপনি রাজশাহী চাপাই হয়ে ঘুরে আসার লং মার্চে ওই সময় থেকে কথাটা কেন বলবদ্ধ করে দিলেন আপনার মনে আছে উনি কিন্তু বক্তৃতায় একেবারে নাম ধরে ধরে বলতেন যেগুলো সাজানো বানানো মামলা উনি আমাকে বললেন পর সাহেব ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব আপনাদের কিছু বলেনি আমি তো ওনাদের কথা বলছিলাম আমি তো ওনাদের সাথে দায়িত্ব পালন করেছি ওনাদেরকে আমি চিনি কিন্তু কি কি কারণে উনি কথাটা বলা বন্ধ করে দিলেন সে কথা এখানে আর ডিসক্লোজ করা আমার ঠিক হবে না একান্ত কিছু কথা উনি বললেন যে এগুলো আমি ব্যারিস্টার রাজ্জাক সাহেবের কাছে বলেছি শুনে নেবেন আমি খুব চাপের মধ্যে আছি সেগুলো উনি আমাকে এবং আমার সাথে আরেকজন নেতা ছিলেন উনি সেগুলো বলেছেন তো আমি মনে করি উনি রাজনীতিতে কখনো ভিন্ন মতের প্রতি প্রতিহিংসা ছিলেন না সকলকে নিয়ে চলবার মতো গণতান্ত্রিক খোলা মনের মানুষ উনি ছিলেন ব্যক্তিগত জীবনে খুব সাদা ছিলেন সেই মানুষটার উপরে ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসক যে জুলুম করেছে তার বসবাসের ঘর থেকে নামিয়ে দিয়েছে তার দুটো সন্তানের উপরে নিষ্ঠুর নির্যাতন শাস্তি দেশ ত্যাগ করা দেশের মাটিতে থাকতে না দেওয়ার শারীরিক মানসিক নির্যাতন তাদেরকে করে দিয়ে দিয়ে তাদের পরিবারকে ব্যক্তিগত মা সন্তান রাজনীতি করে দেয়া হয়েছে। আমরা তার জন্য দোয়া করি তার এখন একমাত্র সন্তান জনব তারেক রহমান যিনি বিএনপির এখন কান্ডারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দলের দায়িত্ব নিয়েছেন আমরা তার জন্য শুভকামনা করব যে দল এবং রাষ্ট্র পরিচালনায় যেন তিনি তার মায়ের আদর্শ তার পিতার আদর্শকে ধারণ করে গণতন্ত্রের যে উজ্জ্বল দৃষ্টান্ত ওনার পিতামাতা রেখে গেছেন সেটাকে ধারণ করে আগামী দিনে যে নতুন বাংলাদেশ যে মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ যে সমৃদ্ধ বাংলাদেশের মানুষ জুলাইয়ের অভ্যুত্থানের পর আঠারো কোটি মানুষ দেখছে সেই স্বপ্ন বাস্তবায়নে সবাই মিলে হাতে হাত ধরে সেই বাংলাদেশ জন্মে করতে পারি এই ক্ষেত্রে তারেক রহমান যেন সেই নেতৃত্বের জায়গাটা তিনি পূরণ করতে পারেন এটার জন্য আমরা সবাই তার জন্য দোয়া করি আমি আবারও মেট্রোপোলিটা সাংবাদিক ইউনিয়নকে মোবারকবাদ জানাই আজকে যে সুদীবৃন্দ মূল্যবান আলোচনা এবং তথ্য সমৃদ্ধ বক্তব্য রেখে এই আলোচনাকে সমৃদ্ধ করেছেন আমি বাংলাদেশ জমাতি ইসলামীর পক্ষ থেকে তাদের সকলকে মোবারকবাদ জানাই সাংবাদিক সমাজেরও আমি একজন সদস্য ছিলাম আমি এখানে আসলেই মনে হয় যেন আমি আমার বাড়িতে আসছি আমি কোল্লা প্রেস ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার ছিলাম আমি একটা পত্রিকার বুরোচিভের দায়িত্ব পালন করেছি ফলে সেই থেকে সাংবাদিক কমিউনিটিতে আসলে আমাকে মনে হয় যে আমি নিজের জায়গায় আমি আসছি আপনারা আমাকে যে স্মরণ করেছেন আমন্ত্রণ জানিয়েছেন আমি সে কারণে আপনাদের প্রতি আরো কৃতজ্ঞ ভেরি গ্রেটফুল ইউ সকলকে শুক্রিয়া এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম আরহামুল্লাহ